আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের খুব ভালো লাগবে। তো কি সুন্দর কিচিরমিচির আওয়াজ দিয়ে সকালটা হয় আমার প্রতিদিন। দূর দূর থেকে গাছে কিন্তু অনেক পাখি, ঝাঁক ঝাঁক পাখি কিচিরমিচির করতে থাকে। তো কিচিরমিচির শব্দটাকে ভাবলাম আরেকটু কাছ থেকে শোনা যাক, তাই একেবারে বেডরুমের মধ্যেই পাখির খাঁচাটা রেখে দিলাম। তো এদিকে সকালের নাস্তা তৈরি হচ্ছে, কমন নাস্তা যেটা ঘরে ঘরে তৈরি হয়, পরোটা। আর সব সময় নিয়ম অনুযায়ী পরোটা কিন্তু ভেজে নিচ্ছে আমার মেজো ছেলে আজান। ও পরোটা ভাজতে খুবই পছন্দ করে। তো এদিকে তো নাস্তার আয়োজন শেষ হলো। আজান যখন পরোটা ভাজছিল সেই সময় আলিফ রুম গোছাচ্ছিল। তো এদিকে আমি গতকালকে চৌধুরী হাট থেকে কিছু বিচি কিনে এনেছি সবজি বাগানের জন্য। তো এদিকে হচ্ছে ভেন্ডি বিচি এনেছি, তারপরে পাঁচ মিশালি শাকের বিচি এনেছি, বরবটি বিচি এনেছি, তারপর আরও কয়েক ধরনের বিচি এনেছি, সবগুলোর নামও এখন মনে পড়ছে না। তো কয়েকটা মরিচ রেখেছি যেগুলো আবার চারা করব। গতবারের মরিচ চারা থেকে খুব একটা টেকাতে পারিনি, এগুলো করব। আসলে বাগান বললে কিন্তু অনেক যত্ন করতে হয়, সত্যি কথা বলতে, যেটা আমি এখন পারছি না। এখানে কিছু বেগুন চারা এনেছি, এগুলো আরও দেড় থেকে দুই মাস আগে রোপণ করা উচিত ছিল, তবে আমি পাইনি, সেজন্য দেরিতেই করলাম। আর এদিকে বেশ কিছু পাঁচফোড়নকে টেলে নিচ্ছি, এগুলা গুঁড়া করব। সবসময় জারে কিন্তু পাঁচফোড়ন গুঁড়া থাকে, তো এখন প্রায় শেষের দিকে, তাই ভাবলাম কিছু গুঁড়া করে রাখা যাক। তো এগুলোকে টেলে নিচ্ছি। আর পাঁচফোড়ন টাললে কিন্তু এই কাজটা করার জন্য চলে আসবে আমার পাশে আয়াত সোনা, ওই কাজটা করতে খুবই পছন্দ করে। তো এগুলো কিন্তু বেশি ভাজা হয়ে গেলে আবার তিতকুনি একটা ভাব চলে আসবে। অন্য চুলায় ভর্তার আয়োজন চলছে, এখানে আলু সেদ্ধ দিয়েছি, পাশাপাশি শিম সহ। তো অন্যদিকে আমি কিছু সেদ্ধ করা জলপাই রেখে দিয়েছিলাম, সময়ের অভাবে আচার বানাতে পারিনি। এগুলো আমার ছাদ বাগানের জলপাই গাছের জলপাই। আপনারা তো যারা আগে থেকে ভিডিও দেখছেন আমার জলপাই গাছটা দেখেছেন। তো এখানে কিছু সরিষা দানা আলাদা করে রেখে দিয়েছি, বীজ শাকের বীজের সাথে সরিষা দানাগুলো ফেলা হবে। আর এখানে আচারের জন্য সরিষা বীজতে দিয়ে রেখেছি। আমার কাছে আচারে সাদা সরিষাটা দিলে ভালো লাগে, সেজন্য সাদা সরিষাটা আনিয়েছি আর কি। কালো সরিষা দিলে কেমন যেন আচারটা একটু কালো কালো লাগে। তো এখন একটু বাইরের প্রকৃতিটা দেখে নিচ্ছি। আর শীতকালে এরকম ঝকঝকা রোদ, এটা কিন্তু অনেক লোভনীয়। চারিদিকে সত্য প্রবাহ। আমাদের এখানেও শীতে কিন্তু একদম হাড্ডি কাঁপিয়ে দিচ্ছে এমন অবস্থা। তো আজকে একদম সুন্দর মিষ্টি রোদ উঠেছে, খুবই লোভনীয় দেখছিলাম। ইচ্ছে করছে ছাদে গিয়ে একটু রোদে দাঁড়াই, কিন্তু সেটা কিন্তু সম্ভব না। তো দেখছিলাম ওই যে দুধের স্বাদ ঘোলে মেটাচ্ছি জানালা দিয়ে দেখে, পাশাপাশি হাত দুটো তো চলছেই।
একটু মুরগির মাংস রান্না করব আজকে, ভিজতে দিলাম। আর শীতকালে কোনো ফ্রোজেন করা জিনিস ভিজতে দিতে হয় একটু সময় আগে করে, এটা সহজে ছুটতে চায় না। তো ছেলেদের জন্য আজকে আলু দিয়ে মুরগির মাংস করব। ওরা আলু দিয়ে মুরগির মাংস করলে একটু ঝোল করে, অন্য কিছুই ওদের জন্য আর লাগে না। তো ওইদিকে চুলায় আমি আলু আর কামরাঙা শিং বলে, এটা আমরা চট্টগ্রামের বাসায় বলি হুঁরসই। তো এটা আমার ছাদ বাগানে হয়েছিল, কম হয়েছিল অযত্নের কারণে, তো সেগুলো সেদ্ধ দিলাম। এই ভর্তাটা আমার খুব পছন্দ। তবে আমি জীবনের প্রথম এই ভর্তাটা খেয়েছিলাম আমার বড় আপার ঘরে, তো আমার খুব টেস্ট লেগেছিল। তো এখন এগুলো সিদ্ধ করে নিয়েছি, এগুলো ভর্তা করব। তো অন্যদিকে যে ফ্রোজেন করা জলপাইগুলো রেখেছিলাম সেগুলোকে একটু করে ফাটিয়ে নিয়েছি, এগুলো দিয়ে আচার বানাবো। তো ওইদিকে তো আমার আরেকটা কাজ পড়ে আছে, যেটা এখন প্রতিদিনই কম বেশি করতে হয়, সেই কাজটাও তো করে নিতে হবে। এই কাপড়গুলো যার যার জিনিস তাকে তাকে দিয়ে দিতে হবে। তো অন্য কাজ ফেলে আবার এটা করতে চলে আসলাম। কি বেশ কিছু কাতান থ্রি পিস এখন আমি খুলে খুলে ফাইনাল চেকটা দিয়ে তারপর প্যাকেট করে রেখে দিব, প্লাস প্যাকেটের উপর নাম লিখে দিব, তারপর যার প্যাকেট তার হাতে হাতে পৌঁছে দিব। তো এগুলো আমি এখন ভালো করে চেক দিয়ে তারপর প্যাকেট করব। প্রথমে যখন এগুলো আমার হাতে আসে আমি কিন্তু একবার চেক করে নিই, তারপরেও আবার লিস্টের সাথে মিলিয়ে কোনটা কার এরকম করে আবার চেক করে একেবারে ফাইনাল ভাবে প্যাকেট করে ফেলি। তো এটা হচ্ছে আমার ফেসবুক পেজের একটা ছোটোখাটো আশা আর কি, যেটা নিয়ে আমি এখন আস্তে আস্তে ছোট ছোট হাঁটি হাঁটি পা করে করে সামনের দিকে যাওয়ার চেষ্টা করছি। তবে পারবো না যদি আপনারা আমার পাশে না থাকেন, সাপোর্ট না দেন। আশা করি আপনারা আমার পাশে থাকবেন। আমিও চেষ্টা করব আপনাদেরকে রিজনেবল প্রাইজে কিছু পছন্দনীয় কাপড় দিয়ে খুশি করার। তো এদিকে অনেকগুলো বেডশিট পড়ে আছে। এই বেডশিটটা এত চলেছে, এই ডিজাইনের বেডশিটগুলো খুবই কম প্রাইসে, রাফ ইউজের জন্য একদম পারফেক্ট, একদম ইচ্ছে মতো ইউজ করা যায়, তবে এক ফোঁটাও রং ওঠে না, খুবই সুন্দর। তো এগুলো অনেকগুলো অর্ডার পড়েছে, কিছুদিন আগেও অনেকগুলো আমি সেল করেছি। এখন আবার প্রায় দুই বস্তার উপর আনিয়েছিলাম, প্রায় শেষের দিকে এগুলো প্যাকেট করলাম। তো কেউ যদি আমার বিজনেস পেজে একটু এসে ঘুরে যেতে চান, তো আমার ফেসবুক পেজের লিঙ্ক আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা দেখতে চাইলে ডিসক্রিপশন বক্সে ঘুরে আসতে পারেন। তো সেখানে আপনারা দেখবেন ঢুকে কেমন লাগে আমার নতুন বিজনেস পেজের কালেকশন। যদি ভালো লাগে ইনবক্সে নক করবেন। তো এই তো এদিকে আমি জলপাইয়ের আচারগুলো বানিয়ে নিচ্ছি। এখনও ভাত খাওয়া হয়নি, ভাতের সব কিছু টেবিলে দিয়ে দেওয়া হয়েছে, যে যার যার মতো খেয়ে নেবে। তো এদিকে জলপাইয়ের আচারগুলো একটু বানিয়ে নিচ্ছি, এটা মিষ্টি আচার বানাবো, যেহেতু আয়াত খুব পছন্দ করে। আর কিছু দিয়ে টক আচার বানিয়েছি, কখনো টক খেতে চাইলে খাওয়া যাবে আর কি। যেমন আমার জামাই আমি আমরা টক আচার খেতে পছন্দ করি, আজান তো আচার বলতেই ওর কাছে অনেক ভয়ঙ্কর কিছু। তো যারা আজকে আমার এই ভিডিওটা দেখছেন, দেখে ভাবছেন ব্লগ ভিডিও চ্যানেল এটা, সেটা কিন্তু ঠিক না। আমার চ্যানেল শুরুর দিকে প্রচুর রেসিপি দেওয়া আছে, এটা blog video plus recipe channel. সেখানে অনেক ধরনের ডেজার্ট, রান্নাবান্নার রেসিপি, নাস্তা দেওয়া আছে। আপনারা যদি দেখতে চান তো আমার চ্যানেলের লাস্টের দিকে চলে যাবেন, সেখানে অনেক রেসিপি দেখতে পাবেন। এই যে মজাদার জলপাইয়ের আচার কিভাবে বানায়, মজাদার পরোটা কিভাবে বিভিন্ন ডিজাইন করে বানানো যায়, সব কিছু রেসিপিতে দেওয়া আছে। আমি ভিডিওগুলোর লিঙ্ক দিয়ে দিব। তো এই তো এদিকে আমি ছাদে চলে আসলাম বিকালবেলা। তো বিকালবেলা ছাদে আসতে বলতে রোদ থাকার পরেও কিন্তু শীত লাগা শুরু হয়ে যায়। তো এখন পুরো ছাদটা আমি ঝাঁটা দিয়ে ভালো করে পরিষ্কার করে নিব। এখানে ছাদে পানি, যেহেতু গাছে পানি দেওয়া হয়েছিল, তো আয়াত সোনা আমার কাজে হেল্প করে দিচ্ছে। তো এদিকে শিম গাছ একদম ঝাঁকানাকা হয়ে গিয়েছে, বড় বড় পাতা হয়ে। আমি এই ভিডিওটা রেডি করেছি তিন দিন আগে, সত্যি কথা বলতে, কিন্তু আয়াতের পরীক্ষা চলছিল আর বিভিন্ন ব্যস্ততার কারণে আমার একটু অসুস্থতা ছিল, ভিডিওটা আপলোড দিতে একটু দেরি হয়ে যাচ্ছে। তো সেই জন্য আমি একটু দেরিতেই দিচ্ছি আর কি। তো কিছু করার নেই, আসলে পরীক্ষাটা শেষ হয়ে গেলে একটু ঝাড়া হাত পা হয়ে যাব, চেষ্টা করব রেগুলার দিতে। তো এখন শিম গাছে কিন্তু ফুল নেই, কিন্তু আমি যখন এখন ভয়েস দিচ্ছি এখন কিন্তু শিম গাছ ফুলে ফুলে ভরে গিয়েছে। তো এই তো এখানে চারপাশটা আমি দেখছিলাম, ভালো লাগছিল। যতই বাজার থেকে শিম আনি না কেন সেই শিম মজা লাগে না, নিজের গাছের শিমের মজাই আলাদা। তো যারা আজকে আমার ভিডিও প্রথম দেখছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে যায়, পরবর্তীতে নতুন ভিডিও দেখতে চান, আপনাদের উদ্দেশ্যে বলছি ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করতে থাকবেন। পাশাপাশি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে all button bell button click করতে ভুলবেন না। এতে করে আমি পরবর্তীতে যে কোনো নতুন ভিডিও, ব্লগ ভিডিও বা রেসিপির ভিডিও দিলে আপনাদের মোবাইলের নোটিফিকেশনটা পৌঁছে যাবে, অবসর সময় দেখে নিতে পারবেন। আর যারা শুরু থেকে এই কাজটা করে আমার চ্যানেলের সাথে আছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো এদিকে আমি কলা গাছ দেখাচ্ছি, সবুজ কলা গাছ আর কালো কলা গাছ। কে দেখেছেন বলেন তো কালো কলা গাছ? গাড়ির ধোয়ায় এই তিন চারটা কলা গাছ কুচকুচে কালো হয়ে গিয়েছে, আর যেগুলোতে গাড়ির ধোয়া লাগেনি সেগুলো কিন্তু একদম সবুজ। অদ্ভুত না, দুই কালারের কলা গাছ। তো এদিকে স্কুলের মাঠে ছেলেরা ফুটবল খেলছে। এই সময় কিন্তু প্রচুর খেলাধুলা চলে, দেখতে ভালো লাগে শুধু দেখার জন্য। আমরাও কিন্তু স্টুডেন্ট লাইফে অনেক খেলাধুলা করেছি। টমবয় টাইপের ছিলাম, ছেলেদের সব খেলাই খেলতাম আমি, মানে ফুটবল, ক্রিকেট, সব ধরনের খেলা, ডাঙ্গুলি। কিন্তু আমার বাচ্চারা কোনো খেলাই পায়নি, মাঠের খেলা বলতে ওরা পায়নি, সবগুলো বইয়ের ভিতর ঢুকেছিল। আর এখন এসে সবগুলো মনে হচ্ছে পণ্ডশ্রম, পড়ালেখা চাঙ্গে উঠে বসে আছে। তো যা হোক, এদিকে আমি আর আয়াত গাছে পানি দিতে দিতে আজান আর আলিফ চটপটি রেডি করে নিল। এখন সবাই চটপটি খেয়ে নেব, শুধু ফুচকা ভাজা বাকি। আপনারা সবাই ভালো থাকবেন। এতক্ষণ সময় ধরে আমার ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষের দিকে আশা করি ছোট্ট একটা লাইক দিয়ে আমার পাশে থেকে যাবেন। আর অবশ্যই আমার কাপড়ের কোনো ছবি যদি আপনাদের ভালো লাগে নিতে চান তাহলে আমার ফেসবুক পেজে গিয়ে নক করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদেরকে খুশি করে দেওয়ার। তো এখানে আমার পেজের কিছু ড্রেস আপনাদের জন্য তুলে ধরলাম, রং বেরঙের ড্রেস। তো যদি কোনোটা ভালো লেগে যায়, সবাই চায় কিন্তু সবাইকে একটু রঙিন সাজে সাজাতে, সেজন্য আমি সবার ইচ্ছা সবার চয়েস মাথায় রেখে রং বেরঙের কাপড় শেয়ার করে থাকি। তো আপনাদেরকে সুন্দর দেখতে আমারও তো ইচ্ছে করে। তো আমার ভিডিওতে কোনো কিছু যদি ভুল ত্রুটি হয়ে থাকে বা কোনো কিছু যদি আপনাদের মনকে ছুঁয়ে যায়, আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন, সুন্দর সুন্দর পরামর্শ দিতে পারেন বা ভালো খারাপ সব কিছু মিলিয়ে মন্তব্য করতে পারেন। তো আমি সেটা আরও গুছিয়ে নেওয়ার চেষ্টা করব। আপনারা হচ্ছেন দূর থেকে দূরে থাকা আমার খুব কাছের মানুষ, যাদেরকে আমি খুব কাছ থেকে অনুভব করি, খুব ভালোবাসি আমি আপনাদেরকে। আপনারা হচ্ছেন আমার বন্ধু। আপনারা যদি সুখে দুঃখে আমার পাশে না থাকেন তাহলে আমি আর কাকে পাবো? তো রং বেরঙের কাপড় নিয়ে রঙিন দিনের আজকে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওর প্রায় শেষের দিকে চলে এসেছি। এতক্ষণ সময় নিয়ে আমার আজাইরা বকর বকর হজম করার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আগামীতে আসছে নতুন ভিডিও। আল্লাহ হাফেজ।